বাপের বাড়ি যাওয়ার খুশিটাই কিন্তু আলাদা, কি আর বলবো। অনেকদিন পর বাপের বাড়ি যাচ্ছি, তাই আমারও অনেক বেশি খুশি লাগছে। বিগত পাঁচ ছয় দিন ধরে আমি চেষ্টা করতেছিলাম আমি একটা ট্রেনের টিকিটের জন্য, বাট আমি কোনো রকমভাবে ট্রেনের টিকিট পাচ্ছিলাম না, অনলাইনে পাচ্ছিলাম না, কোনোভাবেই পাচ্ছিলাম না। কিন্তু ব্ল্যাকে যারা ট্রেনের টিকিট সেল করে, মানে হ্যাঁ কি বলবো কালোবাজারিতে, তারা মানে টিকিটের প্রাইসটা নর্মালের চাইতে আরও দুই গুণ বেশি রাখে। তো আমি ভাবলাম এত বেশি টাকা দিয়ে কেন আমি টিকিট করে যাব, তাই আমি আর চিন্তা করলাম না থাক, এবার আমরা বাসে করে চলে যাই। তো আমি সৌদিয়া সিল্ক একটা বাস আছে, এখান থেকে উত্তরা থেকে ছাড়ে, অনেক ভালো একটা বাস। তো এখানে এসি বাস, এটা করে আমি আর আমার ছেলে চিন্তা করলাম চলে যাই। আমি ফোন দিয়ে ওদের কাছ থেকে টিকিট আগেই বুকিং করে রেখেছিলাম, তো সেজন্য চিন্তা করলাম এবার বাসে করে যাই। বাসের সফরটা আমার কাছে আসলে খুব একটা ভালো লাগে না, কারণ আমি অলওয়েজ ট্রেনে করে যাই। আমার কাছে ট্রেনটা সবসময় সেফ ফিল হয় আর কি। বাস রাস্তাঘাটে জ্যাম থাকে আর পৌঁছাতে অনেকটা সময় লেগে যায়, ট্রেন তো ঠিক টাইম মতো চলে যায়। তো বাসে ওঠার সাথে সাথে ওরা আমাদেরকে একটা একটা পানির বোতল দিয়ে দিল। বাসের সার্ভিসটা অনেকটা আমার ভালো লেগেছে, কারণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর যেহেতু এসি বাস ছিল। তো এরপর আমার ছেলে আর আমি মিলে ইয়া নিলাম, চিপস খেয়ে নিলাম বসে বসে। তারপর আমরা চলে আসলাম কুমিল্লা টাইম স্কোয়ারে। এই বাসটা ওঠার পরে টিকিটের সাথে খাওয়ার ছিল ফ্রিতে। ওরা আসলে ওদের যারা এসিতে করে যায় সৌদিয়াতে, তাদের জন্য কিন্তু খাওয়াটা একদমই ফ্রি। তো আমাদের বাসটা কুমিল্লা টাইম স্কোয়ারে নেমেছিল, আর আমাদেরকে খাওয়ার মধ্যে দিয়েছিল একটা খিচুড়ি এবং একটা ডিম, আর সাথে আবারও পানি দিয়েছে। মানে আপনি যখনই সৌদিয়া করে সৌদিয়া বাসে করে যখনই ঢাকা থেকে চিটাগং যাবেন কিংবা চিটাগং থেকে ঢাকা যাবেন, তখনই কিন্তু আপনাদেরকে ওরা খাবারটা একদম ফ্রিতে দিবে। এটা কিন্তু খুব ভালোই ছিল। আর খাবারটাও আমার কাছে অনেক ভালো লাগছে, মানে একদম খিচুড়িটাও একদম গরম গরম ছিল, অনেক ভালো ছিল। আমিও খেয়ে মানে খেয়ে শান্তি পাইছি, আমার ছেলেও খেয়ে শান্তি পেয়েছে। ও বললো মা খাবারটা টেস্ট আছে। এরপর মা ছেলে খাওয়া দাওয়া করে ওখান থেকে বের হয়ে নিচে নামলাম। তো ওদের যেহেতু চা ছিল না উপরে, তাই নিচে নেমে আমি আবার একটু চা খেলাম, কারণ চা না খেলে আমার হয় না। চাটা তেমনটা ভালো ছিল না, মোটামুটি খাওয়ার জন্য খেলাম, কিছু করার নেই, চা খেতে হবে। এরপর চা খাওয়ার পরে আমরা তো আবার অদ্ভুত জাতের প্রাণী, আমরা চা খেয়ে আবার আইসক্রিম নিলাম, কারণ ঠান্ডার সময় আইসক্রিম খেতে খুব ভালো লাগে। বাস এখন ছেড়ে দেবে, তাই আমার ছেলে আর আমি উঠে পড়লাম বাসের মধ্যে। ওরা দাঁড়িয়ে ছিল আমাদের জন্য, দেখলাম সবাই প্রায় উঠে গেছে। এরপর মা ছেলে মিলে বাসের মধ্যেও আইসক্রিমটা খেয়ে নিলাম। এখন সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে, সাতটার দিকে আমরা হচ্ছে কি চিটাগং সিটি গেটের সামনে। সিটি গেট দেখলেই মনে হয় আমি আমার চট্টগ্রাম শহরে চলে আসছি। আমার প্রাণের শহর, আমার প্রিয় শহর, আমার ভালো লাগার একটা জায়গা। ঢাকা শহর দেখতে দেখতে আর ভালো লাগে না, যখনই চট্টগ্রাম শহরে আসি মনে হয় যে আল্লাহ কি জানি ফিরে পাইছি। তো যাই হোক, সবাই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।